যেহেতু এই টেপ লাগানোটা বাসায় করবেন, তার জন্য একটা গামলা বা বল নেবেন, গামলাটা পরিষ্কার করে নেবেন, তারপর উইক্সটাকে উল্টিয়ে বসাবেন আর টেপগুলো কোনো পট বা বয়ামে রাখবেন, তাহলে গ্লু টেম্পার ভালো থাকবে। আমি ওয়ালকার টেপের ছত্রিশ পিসের মুন টেপটা নিলাম শর্টকাটের জন্য। এটা চাঁদের মতো করে কাটা থাকে, লাগানো যায় সহজেই। আপনি যদি ক্লিপ ইউজ করেন তাহলে এইটা ছত্রিশ পিস থাকলে চারটা করে টেপ লাগানো লাগে। সাধারণত পার্লারে গ্লু মাথার চারিদিকে লাগিয়ে তারপর হেয়ার পেস্ট লাগিয়ে দেয়। আপনি একা একা মাথায় লাগানো অনেক ঝামেলার কাজ, তাই আমরা টেপের উপরেই গ্লু লাগাবো, তাহলে আপনি সহজেই নিজে নিজেই উইক্স লাগাতে পারবেন। এই টেপের গ্লুগুলা ওয়াটারপ্রুফ হয়ে থাকে। আর একটা অসুবিধা হয়, যেটা হইল উইক্স কিছু মাস পরে চুলগুলো ফ্যাকাশে হয়ে যায় বা লালচে কালার হয়ে যায়। এই জন্য আমাদের কাছে শ্যাম্পু আছে, জাস্ট পাঁচ মিনিট লাগায় রাখবেন মাথায়, দেন গোসল করে ফেলবেন। তো উইক্স আর মাথার চুল একরকম হয়ে যাবে, কালো দেখাবে, রিয়েল মনে হবে। এটা ওয়ালকার ব্র্যান্ডের পনেরো এম এল গ্লু। এমনি গ্লু অল্প দিলেই হয়, বাট আমি এইবার আত্মীয়র বাসায় বেড়াতে যাচ্ছি, যেহেতু ওইখানে পুকুর আছে, পুকুরে গোসল করব, তাই একটু বেশি করে গ্লু দিয়ে নিলাম। গ্লু দেওয়া শেষ হলে উইক্স উল্টো অবস্থায় আছে, এটাকে সোজা করে কপালে চার আঙ্গুল পরে মনে রাখবেন কপাল যেন ছোট না হয়, বেশি বড় হলে সমস্যা নেই। চার আঙ্গুল উপরে এইভাবে বসিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দেন ক্লিপ লাগিয়ে ফেলবেন। আপনি কয়েকবার ট্রাই করলেই খুব সহজেই নিজে নিজেই পারবেন।